চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে BANGLADESH দলের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। আন্তর্জাতিক ক্যারিয়ার বিবেচনায় সবার থেকে অভিজ্ঞ এই মিডল অর্ডার ব্যাটার। অন্যদিকে দলের জুনিয়র সদস্যদের একজন শরিফুল ইসলাম। সিনিয়র দলের হয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে গিয়েছে বাঁহাতি এই পেসার। মাহমুদুল্লাহর সঙ্গে শরীফুলের বয়সের পার্থক্য এক যুগেরও বেশি সময়ের। তবে জাতীয় দলের সতীর্থ দুইজনের রসায়নটা দারুণ। বিসিবির প্রকাশিত এক ভিডিও বার্তায় শরীফুল কথা বলেছে বিশ্বকাপ খেলার অনুভূতি, দলের বাকিদের সাথে নিজের সম্পর্ক নিয়ে। সেখানে জানিয়েছে, মাহমুদুল্লাহর সঙ্গে বয়সের পার্থক্য থাকলেও সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ। মাহমুদুল্লাহ রিয়াদ প্রসঙ্গে তিনি বলেন, দলের সিনিয়র জুনিয়র খুব কমই দেখি, আমরা সবাই মনে করি আমরা একটা পরিবার আর ফ্রেন্ডের মতো আচরণ করি। রিয়াদ ভাই আমাদের সাথে ভালোভাবে মেশেন, উনি আমাদের সাথে এমনভাবে মেশেন মনেই হয় না ওনার সাথে আমাদের বয়সের এত পার্থক্য। পুরো টিমকে একদম চাঙ্গা করে রাখে রিয়াদ ভাই।